Today I am buying new phone. Guys, finally phone কেনা ডান। Let's see, মামি ওপেন করতেছে, মোবাইল বের হয়ে যাবে এখনই। এটা নিচে মোবাইল, দেখা যাক। One two three. Hello guys, what's up, it's Apurba and you are watching my YouTube channel Apurbo Sarker one thousand. অনেকদিন পর ব্লগ নিয়ে আসছি, আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর আজকে আমি তো সুপার ডুপার এক্সাইটেড, কারণ আজকে আমি একটা নিউ ফোন কিনবো। আর ফোন কিনতে আমি একা যাইতেছি না, আমার সাথে যাইতেছে মামু। ওয়েট দেখাইতেছি, আমার মামু যাইতেছে ফোন কিনতে। আমি একটা মার্কেটে যেয়ে দেখি কোন ফোনটা ভালো লাগে, ওইটা নিয়ে আসবো। তো এখন আর কথা পারবো না, দেখা হইতেছে যাওয়ার সময়।
এরপর আমরা রেডি হয়ে চলে যাই মিরেরগাঁও অটো স্ট্যান্ডে।
পরে ওখান থেকে অটো নিয়ে রওনা হই শালনা যাওয়ার জন্য।
আর কিছুটা পর যেতেই শুরু হয়ে যায় বৃষ্টি।
আর এই বৃষ্টির কারণে ওয়েদারটা অনেক বেশি ভালো লাগতেছিল। আর আমি কিছুক্ষণ পর পর পকেটে হাত দিয়ে দেখতেছিলাম টাকাগুলো ঠিক মতো আছে কিনা, যদি কেউ নিয়ে নেয়। না, পরে দেখলাম ঠিকই আছে সব। যাই হোক, এরপর চলে আসি শালনা বাজারে।
অটো থেকে নামতে চোখে পড়ে ফ্লাইওভার, তাই ফ্লাইওভার দিয়ে যাওয়ার সময় কিছু ভিডিও করে রাখি।
এরপর শালনা থেকে আবার অটোতে করে জয়দেবপুর যাওয়ার জন্য রওনা হয়। তো আমরা জয়দেবপুর যাইতে যাইতে আপনারা রাস্তার ভিউগুলো এনজয় করেন। Let's start the view. আচ্ছা, আমরা জয়দেবপুর এসে পড়ছি আর আমার খুব ভালো লাগতেছে। নতুন ফোন, ভালো তো লাগার কথাই, আমাকে দেখে বুঝতে পারতেছেন। আমি একা আসি নাই, আমার সাথে আমার মামা আসছে। আমরা দুজন মিলে ফোনটা কিনবো, মানে ফোন দেখে কিনবো। তো দেখা যাক মামা আসুক, মামার মেবি সময় লাগবো। আমি কুকুরের রস খাওয়া দাওয়া করি। আচ্ছা, মামা এসে পড়ছে।
আর আমরা কিন্তু ফোনটা জয়দেবপুর থেকে কিনছি, অ্যান্ড কি ফোন কিনলাম সেইটা আমি ভিডিওতেই বলে দিব। যাই হোক, আমরা প্রথমে মোবাইল দেখতে চলে যাই রিয়েলমি শোরুমে,
কিন্তু ওইখানকার ফোনের প্রাইস আমাদের বাজেটের সাথে মিলতেছিল না।
That's why আমরা চলে যাই আরেকটা শোরুম, মানে টেকনো শোরুমে।
পরে এখানে একটা ফোনে দেখলাম ডিসকাউন্ট অফার চলতেছে,
যেটা আমাদের বাজেটের ভিতর, তাই চিন্তা করলাম এই ফোনটাই নিব। অ্যান্ড আমি ক্যামেরা দেখতেছিলাম যে ক্যামেরাটা কেমন, আপনারা দেখতে পারতেছেন, অবশ্যই কমেন্ট করে বলবেন এটার ক্যামেরা কেমন।
এবং সামনের ক্যামেরা কিন্তু বত্রিশ মেগাপিক্সেল, এআই সেলফি শুটার, এটা গুগল লেন্স। এবং প্রসেসর কিন্তু জি এইটটি এইট, যেখানে others brand G eighty five offer করবে সেখানে আমরা আপনাকে জি এইটটি এইট অফার করতেছি বর্তমান বাজারে।
ফোনের গ্যারান্টি কত দিনের?
গ্যারান্টি হলো সাত দিনের, তেরো মাস ওয়ারেন্টি।
গাইস ফাইনালি ফোন কেনা ডান। এই তো ফোন। আর গাইস এই ফোনটা কিন্তু আমার না, এটা মামার, মানে আমার বড় মামার, উমর মামার। আমি ভাবতেছি মামার সাথে একটা প্র্যাঙ্ক করবো। ওই দেখেন মামার হাতে মোবাইলের প্যাকেট, আর মোবাইলটা মামার কাছে, যে বলবো ফোন কিনি নাই, ফোন কই, ফোন পাইতেছি না, পরে দিব হাতে। তো আপনারা প্র্যাঙ্কটা দেখার জন্য রেডি হয়ে যান। আর ফোনের এ টু জেড আমি পরে সব কিছু বলতেছি। দেখা হইতেছে বাসায় যাওয়ার পর। রস এসে পড়ছি। মামি তুমি খোলো। Let's see, মামি ওপেন করতেছে। মোবাইল দেখলে মাথা নষ্ট হয়ে যাবো এত। এই পরে তুই চুপ। হ্যাঁ টান দাও, টান দাও, টান দাও। হ্যাঁ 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 মোবাইল বের হয়ে যাবে এখনই। চাঁদের বাক্স কেমন বার বার কেমন গো? এটা নিচে মোবাইল, দেখা যাক। One two three. Mobile কই ভাই? মোবাইল কই? হ্যাঁ মামা কই আমি জানি না।
আড়াইশে আড়াইশে
আরে মোবাইল কই? এটা ভিতরে মোবাইল নাই দেখি।
আরে
মোবাইল কো? মোবাইল কই? এই এটা সব আমার মোবাইল।
তারপরে মনে হয় আরে থইছ তোরা আরে থইছ নি।
এই যে খালি, এটা মার মোবাইল। ই মোবাইল দেখছো তুমি? এটা এটা ক্যামেরা।
মামার মোবাইল। কি ভিডিও দেখে নতুন নতুন লাগতেছে? আপনারা ঠিকই ভাবছেন এটাই সেই ফোন যেটা আমি আজকে কিনতে গেছিলাম মামার জন্য। আর এটার ভিডিও কোয়ালিটি কেমন লাগে অবশ্যই সেটাও কমেন্ট করে বলবেন। আর এই ফোনটা হলো Tecno, RAM eight G B, storage একশো আঠাইশ, আর মডেল হলো টেকনো স্পার্ক টেন প্রো, এটাই মনে হয়। আমি সাইটে দিয়ে এখন থেকে এটাতে কিছু কিছু ব্লগ দেখতে পারবেন যখন মামার কাছে থাকবো না। এখনকার ব্লগ আগে থেকে কোয়ালিটিফুল হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকের ভিডিওটা আর বড় করতে চাইতেছি না, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।